আমি ইকবাল হাসান, বর্তমানে নড়াইলের লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আজ ঠিক সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নড়াইল ঢাকা মহাসড়কের মাইটকুমড়া কালনা মাদ্রাসার সামনে একটি যাত্রীবাহী ঢাকার বাস একটি মোটরসাইকেলকে আঘাত করলে ঘটনাস্থলে কুন্দুসী গ্রামের বিলায়ত শিকদারের ছেলে ইবাদুল ইসলাম মিঠুন, যিনি গোপালগঞ্জ জেলা শিক্ষা অফিসের সহকারী পরিদর্শক পদে কর্মরত ছিলেন, তিনি মারা গেছেন।
এর মধ্যে হচ্ছে আপনার আমরা দূর থেকে দেখলাম, ভাবলাম যে আমাদেরই লাগাই দেবে এরকম একটা অবস্থা। তো আমরা স্লো করে সাইডে গেছি, সামনে গেছি, পুরাই অন্ধকার। গিয়েই দেখি যে টোটাল একজন ভাই হচ্ছে অবস্থা খারাপ, আর এক ভাই হয়তো তিনজন ছিল বাইকে, একজন নামতে পারছে, আর এক
আচ্ছা, এনরা কি মোটরসাইকেল যোগে কোন দিক থেকে আসতেছে?
এটা হচ্ছে আহ কালনা থেকে লোহাগড়ার দিকে আসতেছিল।
মানে।
একই ঘটনায় দোয়ামল্লিকপুর গ্রামের শাহাবুদ্দিন শেখের ছেলে আজাদ শেখ আহত হয়েছেন। জানা যায়, ইবাদুল ও আজাদ দুজনে মোটরসাইকেল যোগে বাড়ি থেকে ভাটিয়াপাড়া যাচ্ছিলেন, ভাটিয়াপাড়া থেকে ঢাকা যাবেন, পথিমধ্যে দুর্ঘটনা ঘটে।